আজকে প্রথম দিনেই আম ডেলিভারি দিলাম 4500 কেজি। এটা কিন্তু 450 কেজি না, 4500 কেজি, 4500 কেজি আম ডেলিভারি দিলাম আজকে প্রথম দিনেই, যেটা মনের হিসেব করলে প্রায় 110 থেকে 15 মন আম চলে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বারাকা হাট ফেসবুক পেজের এবং বারাকা হাট ওয়েবসাইট থেকে যারা যারা আম অর্ডার করেছিলেন আমাদের কাছে, তো আমাদের সকল ক্রেতাগণের যে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে আমরা প্রথম দিন ডেলিভারি শুরু করেছি। এবং আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, আলহামদুলিল্লাহ আপনারা শুনলে অবাক হবেন যে প্রথম দিনেই যে আমের পরিমাণটা আমরা ডেলিভারি দিচ্ছি সেটা কিন্তু অল্প স্বল্প পরিমাণ নয়, কয়েকশো কেজি নয়, এটা কিন্তু 4500 কেজি আম ডেলিভারি দিচ্ছি। জি, আজকে আমরা যেটা দিচ্ছি পুরো 200 ক্যারেট আম ডেলিভারি দিচ্ছি এবং প্রত্যেকটা ক্যারেটের মধ্যে আমের পরিমাণ 20 থেকে 25 কেজি। তো দেখতেই পাচ্ছেন কীরকম একটা ব্যস্ত সময় আমরা পার করতেছি। এই সকাল থেকে আম নামানো হচ্ছে, আম দেখতে পাচ্ছেন একদিকে আম নামাচ্ছে, কেউ আম গাছ থেকে পাড়তেছে, আবার অন্যদিকে এই আমগুলোকে আবার ট্রলিতে করে ঘরের মধ্যে নিয়ে আসা হচ্ছে। ঘরের মধ্যে আবার এগুলোকে আর কয়েকজন লোক আবার এগুলোকে ক্যারেটের মধ্যে করে সুন্দর করে প্যাকেটিং করতেছে, যেন এই আমগুলোকে যেন সুন্দর করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়। এই জন্য সুন্দর করে এ গ্রেডের আমগুলো বাছা হচ্ছে। এখানে আবার আমকে আবার আমরা ছাঁটাই বাছাই করতেছি তিনটা স্তরে, A grade, B grade, C grade. যেটাকে যদি আমরা আমের খামারিদের ভাষায় বলি তাহলে হচ্ছে গিয়ে 3 লাইন, 4 লাইন, আরও সহজ করে বলি 3 সারি 4 সারি বললে অনেকে বুঝবেন। সেটা হচ্ছে 3 সারিতে একটা ক্যারেট পূর্ণ হবে, একটা সারিতে মাত্র 3টা লেয়ার থাকবে। এই আমগুলো হলো সবথেকে বড় এবং এ গ্রেড মানের আম। আর এই আমগুলো 3টায় 1 কেজি। এখন যে আমরা আমগুলো ডেলিভারি দিতেছি সবগুলো কিন্তু 3টাই কেজি। প্রথম দিকের আমগুলো যেহেতু বড় আমগুলোই প্রথমে পরিপক্ক হয় এবং বড় আমগুলোই প্রথমে গাছ থেকে ছিঁড়ানো হয়, সেক্ষেত্রে এখন বড় আমগুলো যেগুলো আমরা দিতেছি 3টাই কেজি। মাঝে মাঝে আপনারা 2টাও কিন্তু কেজি পাবেন। তার মানে বুঝতে পারতেছেন কতটা ভালো কোয়ালিটির আম আমরা আপনাদেরকে দিতেছি। তো আপনাদেরকে আমি আগেও বলে রাখছি, এখনও বলি, আমাদের আমগুলোতে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল, ফরমালিন অথবা কার্প্রোফেন ব্যবহার করা হয় নাই। একদম অথেন্টিক ন্যাচারাল আমগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি চাই অন্তত আমার কাছ থেকে যদি 100 ফ্যামিলি যদি আম কেনে, 100 ফ্যামিলি যেন অন্ততপক্ষে অথেন্টিক কেমিক্যাল মুক্ত আমগুলো খেয়ে থাকে। কেননা এই আমগুলো তারা খাবে, তাদের ছোট ছোট সোনামণিরা খাবে, তাদের বৃদ্ধ বাবা মারা খাবে। অন্ততপক্ষে আমার হাত ধরে যদি 100 ফ্যামিলি যদি ফ্রেশ ন্যাচারাল আম খেতে পারে, এটা আমার কাছে অনেক একটা তৃপ্তির বিষয়। যার কারণে আমি একদম ন্যাচারাল আমগুলো দেখতেছেন এখান থেকে পারলাম। এই যে একদল আম পাড়তেছে, যেহেতু আমের পরিমাণটা অনেক বেশি, আর একদিনে 4500 কেজি ডেলিভারি মানে কি, এখানে কিছু অনলাইন ডেলিভারি আছে, কিছু অফলাইন ডেলিভারি আছে। এই যে এখান থেকে আম পাড়া হচ্ছে, কিছু লোক এখান থেকে আম পাড়লো, এরপরে কিছু লোক এগুলোকে যেন ট্রলিতে করে নিয়ে যা ঘরে রাখতেছে, ঘরে এগুলোকে সুন্দর করে ক্যারেটে ওঠানো হচ্ছে। এরপর ক্যারেট থেকে দেখেন পিক আপ লোড করা হচ্ছে। পিক আপ লোড করার পরে এই যে পিক আপ নিয়ে কিন্তু আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আম উঠানো হলো। এখানে টোটালি 200 ক্যারেট আম উঠানো হয়েছে। এখান থেকে আমরা কুরিয়ারে যাব, সেখানে আপনারা যারা যারা অর্ডার করেছেন অনলাইনে তাদের অর্ডারগুলো এখান থেকে ডেলিভারি দেব।
এরপরে আমাদের যেগুলো অফলাইনে যারা দোকানিরা কিছু অর্ডার করেছে তাদের আমরা দোকানে দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো এই যে একটা লং প্রসেস, এত ব্যস্ত সময় এত কিছু মেনটেন করা খুবই কষ্টকর বিষয়। তো এই সব মিলে একটা ব্যস্ত সময় আমরা পার করতেছি, তবে আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা একটা ডেলিভারি সম্পন্ন করতেছি, ইনশাল্লাহ আগামীকালকের পরে পরশু দিন আবার আরও এক গাড়ি আম নামবে, সেখানেও আমরা 150 থেকে 200 ক্যারেটের একটা মোটামুটি অর্ডার পাইছি, যেটা ডেলিভারি দেবো। তো এইভাবেই ব্যস্ত সময় পার করা হচ্ছে। আজকে মোটামুটি 2-3টা বাগানের আম একেবারে শেষ, ধরা চলে শেষ হয়ে গেছে। তো যারা যারা এখনও অর্ডার করেননি, যদি অথেন্টিক যদি আম আপনারা খেতে চান তাহলে অবশ্যই অর্ডার করেন। এতটুকু আপনাদেরকে আমি ইনশিওর করতে পারবো, এতটুকু নিশ্চিত দিতে পারবো যে আমার আমে ভুলক্রমেও কোনো প্রকার ফরমালিন ব্যবহার করা হয় নাই, যেগুলো আপনার জন্য ক্ষতিকারক। আপনি আম খাবেন মনের তৃপ্তির জন্য, আপনার হেলথের বেটার রেজাল্ট পাওয়ার জন্য এই আমটা খেতে পারেন নিশ্চিন্তে। তো যারা যারা এখনও আম অর্ডার করেননি কিন্তু আম অর্ডার করার চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি বারাকা হাটে অর্ডার করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমের অর্ডার করুন। এইভাবে আমরা গাড়িতে করে আপনাদের আমগুলো পৌঁছে দেবো। যদি অল্প আম হয় আমরা কুরিয়ারে পৌঁছে দেবো, এবং যদি বেশি আম হয় আমরা কিন্তু গাড়ি করে পৌঁছে দেবো। এই যে যারা পাইকারি আম কিনতে চাচ্ছেন, যেসব দোকানদাররা পাইকারি আম কিনে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। এইভাবে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা কিন্তু গাড়িতে আম লোড করে আপনার দোকানের সামনে গিয়ে আমরা আম নামাই দিয়ে আসবো ইনশাআল্লাহ। সুতরাং যারা পাইকারিতেও আম কিনতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন।